আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ। আশ্চর্যের বিষয় হচ্ছে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুরে অবস্থিত। সেই বিখ্যাত মসজিদের সামনে আমি অবস্থান করছি এই মুহূর্তে। মসজিদের সামনে থেকে হচ্ছে আমি এই মসজিদটার সামনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। তো আমি আজকে হচ্ছে এই মসজিদের ভিতরের সাইডটা, এটার ওজুখানা, এটার সার্বিক যত কিছু আছে সব কিছু নিজে ঘুরে ফিরে দেখব এবং সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করুন। তো এই মসজিদটা হচ্ছে সামনে থেকে যে এই সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে যাইতে হয়। আমি ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করব, যেখান থেকে ইমাম সাহেব খুতবা দেন এবং নামাজ পড়ান। ভিতরের উপরের সাইডটা দেখানোর চেষ্টা করব। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওজুখানা। এখান থেকে ওজু করে পবিত্রতা অর্জন করে মসজিদের ভিতরে প্রবেশ করেন মুসল্লিরা। তো এই ওজুখানার দৃশ্যটা হচ্ছে দেখতে এরকম। প্রত্যেকটা টাইলস পাথর যেন একেবারে এক্সেপশনাল, যেটা আমি যতটুকু জানি যে এটা সে বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে। মসজিদের ভিতরের দৃশ্যটা দেখতে আরও অসাধারণ, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে একেবারে বিলাসিতার ছাপ পড়ে আছে। মসজিদ থেকে মসজিদের উত্তর পাশের দৃশ্যটা তার জানালা দিয়ে তাকালে এরকম লাগে। আর এখানে হচ্ছে মসজিদের যিনি প্রতিষ্ঠাতা তার এখানে একটা নাম ফলক দেওয়া আছে। এখান থেকে হচ্ছে ইমাম সাহেব খুতবা দেন। আর উপর থেকে মসজিদটা দেখতে এরকম লাগে। এখানে হচ্ছে 201টা গম্বুজ রয়েছে, প্রত্যেকটা গম্বুজের উপরে আল্লাহ লেখা লোগো দেওয়া আছে। তো আসলে চোখ জোড়ানো দৃশ্য, আপনিও যদি আশেপাশে থাকেন তাহলে কিন্তু ভ্রমণ করে দেখতে পারেন এই মসজিদটা। তো আমি হচ্ছে ছাদের উপর থেকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। আর এটা হচ্ছে মসজিদের সামনের দিকটা। আর এই সিঁড়ি দিয়ে উপরে গিয়েই হচ্ছে মসজিদে প্রবেশ করতে হয়। আর এখানে একটা দান বাক্স দেওয়া আছে, কেউ চাইলে এখানে মসজিদে দান করতে পারেন। তো সব কিছু মিলে একেবারে দুর্দান্ত এবং একটা পবিত্র জায়গা ভ্রমণ করতে পেরে আমি খুবই আনন্দিত। তো আপনাদেরকে দেখাতে পেরে আরও বেশি আনন্দিত। আপনাদের যদি এই মসজিদটাকে ভালো লাগে আপনারা কিন্তু লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, আপনাদের মূল্যবান মন্তব্যও করতে পারেন। তো ফাইনালি আমি যেটা বলবো, এই মসজিদ কেন্দ্রিক এখানে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য গড়ে উঠছে। তো মসজিদটা বাংলাদেশের একেবারে ঐতিহ্য বহন করছে, বিশেষ করে নাগরপুরের। এটা একেবারে পাড়াগাঁয়ের ভিতরে অবস্থিত হওয়া সত্ত্বেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মসজিদটাকে দেখতে আসেন। তো সবার কাছে অনুরোধ থাকবে মসজিদটার পবিত্রতা রক্ষা করা, সবাইকে পাক পবিত্র হয়ে সম্মানের সহিত এখানে ভিজিট করা এবং মসজিদটার যেন পবিত্রতা বিঘ্ন না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখা। তো ভিডিওটি কেমন ছিল অবশ্যই আপনার মন্তব্য দিয়ে সহযোগিতা করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।